খুন, ধর্ষণ, এটাকে শূন্যের কোঠায় নিয়ে আসা সম্ভব যদি মিল্লাতের মতো প্রতিষ্ঠানগুলোকে সরকারের পক্ষ থেকে এবং এদেশের সামর্থ্যবান মানুষের পক্ষ থেকে যদি আরও আগিয়ে দেওয়া হয়।
প্রাণবন্ত করার জন্য উপস্থিত থাকবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সম্মানিত, তাদের মধ্যে
বিগত সাড়ে ষোলো বছরে তামিরুল মিল্লাত বহু চড়াই উতরাই পার করেছে।
নতুন বাংলাদেশ
এটা একটা প্রতিষ্ঠিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি বরাবরই সবসময় Madrasa অঙ্গনে সবচেয়ে ভালো ফলাফলের গৌরব উজ্জ্বল অধ্যায় তারা পার করে এসেছে।
গড়ার অন্যতম রূপকার, আমাদের সকলের প্রিয় আমার দেশ সম্পাদক জনাব ডক্টর মাহমুদুর রহমান। আজকের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন
বিগত সাড়ে ষোলো বছরে আমরা দেখেছি যে বারবার এই Madrasa র উপরে সরকারের হস্তক্ষেপ হয়েছে এবং বারবার চেষ্টা করা হয়েছে Madrasa টি যাতে করে স্মুথলি সামনের দিকে রান করতে না পারে, কিন্তু হাজারো চড়াই উতরাই পেরিয়েও আমাদের তামিরুল মিল্লাত মাদ্রাসা বরাবরের মতোই প্রথম হওয়ার গৌরব এবং এগিয়ে যাওয়ার মানে গৌরব তারা ধরে রাখতে পেরেছে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। আজকের এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের উদ্বোধনী সেশনের অন্যতম মেহমান, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ভিসি মহোদয় জনাব প্রফেসর ডক্টর নাকিব মোহাম্মদ নাসরুল্লাহ, আমরা তাকে স্বাগত জানাই।
এই জন্য আমি এই Madrasa কর্তৃপক্ষের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানকার ছাত্রছাত্রীরা মেধাবী, এরা সৎ, এরা দক্ষ এবং খোদাভীরু।
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন যিনি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নেতৃত্ব দিচ্ছেন, যার নেতৃত্বে মাদ্রাসা শিক্ষা উন্নতির দিকে যাচ্ছে,
চলমান সময়ে গোটা পৃথিবীতে যে দুর্নীতি, অব্যবস্থাপনা, এটার বিপরীতে সৎ, দক্ষ, দেশপ্রেমিক যে নাগরিক প্রয়োজন, বিশেষ করে আমাদের বাংলাদেশ দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজিতে আমাদের দেশ বিধ্বস্ত এবং বিপর্যস্ত।
মাদ্রাসা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক। আজকের এই প্রোগ্রামকে প্রাণবন্ত
এই অবস্থায় তামিরুল মিল্লাত মাদ্রাসা থেকে যারা বের হচ্ছেন তাদের প্রয়োজনীয়তা এটা অনস্বীকার্য, অপরিহার্য।
এবং প্রোগ্রামকে আরো গুরুত্বপূর্ণ করে তুলছেন আমাদের উপস্থিতির মধ্যে এখানে উপস্থিত রয়েছেন
এদেশের জন্য যে নাগরিকের প্রয়োজন সেই ধরনের নাগরিক আমাদের তামিরুল মিল্লাত তৈরি করছেন।
আমাদের সকল উস্তাদ, উস্তাদুল আসাতিজা।
বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যেখানে তামিরুল মিল্লাতের সাবেক ছাত্ররা তারা অবদান রাখছেন না এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন না এমন কোনো প্রতিষ্ঠান।
এখানে আমরা যারা বসে আছি, যার হাতে মানুষ হয়েছি, আমাদের অধ্যক্ষ মাওলানা জাইনুল আবেদিন হাফিজাহুল্লাহ।
বিশেষ করে তামিরুল মিল্লাত থেকে পাশ করার পরে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, বুয়েট থেকে শুরু করে দেশের এবং বিদেশের গুরুত্বপূর্ণ এবং প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়গুলোতে তারা তাদের জায়গা করে নিয়েছে।
আজকে এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন তামিরুল কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ।
আমরা বাংলাদেশের যেমনিভাবে সকল সেক্টরে তামিরুল মিল্লাত Madrasa র এক্স স্টুডেন্টরা ঐতিহাসিক অবদান রেখে চলেছে দেশ গঠনে, দেশ পরিচালনায়, দেশের উন্নয়নে তারা যেমনিভাবে ভূমিকা পালন করে চলেছে, ঠিক তেমনিভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলেও মিল্লাতের স্টুডেন্টরা পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন সরকারি কার্যক্রমের সাথে, বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানের সাথে তারা সক্রিয়ভাবে সম্পৃক্ত এবং সার্বিকভাবে তারা সেখানেও
এখানে আমরা যারা উপস্থিত হয়েছি অধিকাংশই যার সরাসরি ছাত্র ডক্টর মুফতি আবু ইউসুফ খান হাফিজাহুল্লাহ। ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন আমাদের গর্ব, তামিরুল গর্ব, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় ভিসি মহোদয় প্রফেসর ডক্টর শামসুল আলম স্যার। আরো অন্যান্য আমাদের শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত রয়েছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডিন মহোদয়,
হোম এবং অ্যাব্রোড উভয় ক্ষেত্রেই তারা ঐতিহাসিক অবদান রেখে চলেছে।
এখানে উপস্থিত রয়েছেন আমাদের মুরব্বী উস্তাদুল আসাতিজা
আমি মনে করি যে তামিরুল মিল্লাত মাদ্রাসা যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে দীর্ঘ সময় পরে সে উদ্দেশ্য সফল হয়েছে।
শফিউল্লাহ আল মাদানী হাফিজাহুল্লাহ।
এই জন্য যারা প্রতিষ্ঠা করেছিলেন, যাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্নদ্রষ্টাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আরো উপস্থিত রয়েছেন এই তামিরুল কামিল মাদ্রাসা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল।
দেশ এবং জাতি গঠনে ইতিমধ্যেই তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্ররা অবদান রাখছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে তারা অবদান রেখে চলেছে। আমরা আশা করছি যে এই ধরনের প্রতিষ্ঠান যদি আরও অনেক বেশি বেশি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই যে খুন, ধর্ষণ, এটাকে শূন্যের কোঠায় নিয়ে আসা সম্ভব যদি মিল্লাতের মতো প্রতিষ্ঠানগুলোকে সরকারের পক্ষ থেকে এবং এদেশের সামর্থ্যবান মানুষের পক্ষ থেকে যদি আরও আগিয়ে দেওয়া হয় এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলো যদি স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারে, যদি এগিয়ে যেতে পারে, তাহলে তারা যে প্রজন্ম উপহার দিবে সেই প্রজন্মই আমাদেরকে নতুন বাংলাদেশ এবং নতুন পৃথিবী দিতে পারবে।
এখানে আমাদের অনেক উস্তাদগণ এখানে উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য উপস্থিত থাকবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমাদের Madrasa শিক্ষার অন্যতম।